تبسم للحياة، تساءل قل أين الطريق.
ডক্টর ব্যারিস্টার চৌধুরীইশরাকআহমেদসিদ্দিকী আপনাদের মাঝে প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছে, আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি।
تساءل قل أين الطريق. لا تحزن تفاءل، هو الله يرضيك.
চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী উনি এই বাংলাদেশজাতীয়তাবাদীদল, এই বিএনপি আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সাথে থেকে প্রতিষ্ঠা করেছেন। শুধু এই বিএনপি প্রতিষ্ঠার আগেও উনি এই কালিয়াকৈরের জমিদার হিসাবে উনি স্বতন্ত্রভাবে সেই উনিশশো পঁয়ষট্টি সাল থেকে নির্বাচন করে মানুষের সেবা করার চেষ্টা করেছেন।
আপনারা জানেন যে আমরা এই কালিয়াকৈরের জন্য আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেব দীর্ঘ পঁয়ষট্টি বছর ধরে আপনাদের সেবা করে গেছেন এবং সেবা করে গেছেন আপনাদের ভালোবাসেন বলে, আপনাদের সেবক হিসাবে উনি যে সেবা করে গেছেন, কারণ উনি মনের মানুষ, আপনাদের মনের মানুষ হওয়ার উনি চেষ্টা করেছেন। এবং এই পঁয়ষট্টি বছর বয়সে উনি পঁয়ষট্টি বছর সময় ধরে উনি কালিয়াকৈরে যা যা উন্নয়ন, এলাকার উন্নয়ন, এই মাদ্রাসার উন্নয়ন থেকে সরো যা যা করা দরকার উনি সে করার চেষ্টা করেছেন। এবং আজকের এই এলাকার যিনি প্রতিষ্ঠাতা আমাদের বীর মুক্তিযোদ্ধা হাজী আয়াস আলী সরকার সাহেব সহ উনিও কিন্তু আমার পিতা চৌধুরী তানভীর আহমেদ সিদ্দিকী সাহেবের অত্যন্ত কাছের মানুষ ছিলেন, অত্যন্ত আস্থাভাজন মানুষ ছিলেন এবং ওনার জন্যই কিন্তু এই পুরা এলাকাটা সুন্দরভাবে আমরা ডেভেলপ করতে পেরেছি। তা আল্লাহ যেন ওনাকেও বেহেশতে নসিব করেন। আমাদের বুঝতে হবে যে আমরা বাংলাদেশ আঠারো কোটি একটা মুসলমানের দেশ এবং এই মুসলমানরা গত সতেরো বছর ধরে তাদের উপর যে অত্যাচার করা হয়েছে, তাদের উপর যে নির্যাতন করা হয়েছে, সেটা কিন্তু ভুলবার নয়। সেই সাথে আমাদের আরো একটা জিনিস মনে রাখতে হবে যে এই যে আমরা বাংলাদেশের আজকে সংবিধানে যে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলি, এই বিসমিল্লাহির রহমানির রহিম কে সংযোজন করেছিলেন? যিনি সংযোজন করেছিলেন তার নাম হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। এই কথাটা কিন্তু আমাদের ভুললে চলবে না। এবং ইসলাম প্রতিষ্ঠার জন্য মুসলমানদের যে রাইটসগুলি আছে সেই রাইটস প্রতিষ্ঠা করার জন্য আমাদের মরহুম জিয়াউর রহমান সাহেব অক্লান্ত পরিশ্রম করেছেন। বাংলাদেশের তিন তিনবার প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াও কিন্তু অক্লান্ত পরিশ্রম করে গেছেন। এবং এই জিনিসগুলি বুঝতে হবে যে আজকে আমাদের যেই বিভিন্ন বিষয়ে আমাদের যে মতভেদ আছে, সে মতভেদ থেকে উঠে আমরা কিভাবে বাংলাদেশের উন্নয়ন করতে পারি, এলাকার উন্নয়ন করতে পারি, সেই দিকে আমাদের মনোযোগ দিতে হবে। এবং আপনাদেরকে আমি আরো বলতে চাই ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি আপনাদের সকলের সহযোগিতা থাকে, আমরা কালিয়াকৈরকে আরো কিভাবে সুন্দর করে এগিয়ে নিতে চাই সেজন্য আপনাদের দোয়া দরকার, আপনাদের ভোট দরকার। ইনশাআল্লাহ সেটা যদি হয়, ইনশাআল্লাহ এলাকায় যা যা উন্নয়ন করা দরকার আমরা সে সে উন্নয়নগুলি করার ইনশাআল্লাহ চেষ্টা করব।